চতুর্দিক থেকে মেশিন খারাপের অভিযোগ আসছে আমি দীর্ঘদিন রাজনৈতিক মানে রাজনৈতিক কর্মী নির্বাচন করেছি এত মেশিন খারাপের অভিযোগ আমি কখনো দেখি আমার দৃঢ় বিশ্বাস এই মেশিন খারানো খারাপ হওয়ার পেছনে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র আছে তার কারণ এই মেশিনটা যখন দেড় দু ঘন্টা বাদে ঠিক করা হবে তখন যে ভোটের লাইনে লম্বা লাইন দিয়ে ভোটাররা দাঁড়িয়ে আছেন তারা অনেকেই অধৈর্যই গরম রোদ্দুরে চলে যাবে আমি বলছি এটা চক্রান্ত আমি নির্বাচন কমিশনকে বলবো ইমিডিয়েট এই বিষয়টার দিকে দৃষ্টি দিতে আমি দীর্ঘদিন রাজনীতি করেছি কখনোই এত মেশিন এই মুহূর্তে এখন সাতটা চল্লিশ বাজে দুশো বাহান্নটা বুথের মধ্যে অন্তত মিনিমাম মিনিমাম কমপক্ষে হলেও পনেরো কুড়িটা বুথে মেশিন খারাপ আমি বলছি এটা পুরোপুরি রাজনৈতিক চক্রান্ত যাতে মেশিন খারাপ হয়ে দেড় ঘন্টা দু ঘন্টা লস করলে বুথের বাইরে মানুষের যে লম্বা লাইন সে মানুষ অধৈর্য ফিরে যাবে হ্যাঁ তারা আর ভোট দিতে আসবে না আমি মানুষের কাছে আবেদন করব গণতন্ত্রকে বাঁচাতে আজকে যদি খানিকটা রোদ দূরে পুরতে হয় জোর করে প্রার্থনা করছে পশ্চিমবঙ্গকে বাঁচাতে দেশকে বাঁচাতে আপনারা কেউ লাইন থেকে সরবেন না